দেখেন, শীতের জন্য কিছু লাল শাক রোপণ করেছিলাম, কয়েকটা পাত্রেই করেছি। তো হ্যাঁ, এই হচ্ছে তার চেহারা। আমার পাখিরা হচ্ছে খেয়ে দিয়ে সব সাবার করে দিছে। অবশেষে মাথায় আসলে কিছু একটা দিয়ে ঢেকে দেই। তো এটাকে ছোট করে ঢেকে দিয়ে দেখলাম যে কিছু কিছু আবার হচ্ছে, এরকম মনে হচ্ছে। আবার কিছু বীজ দিয়ে দিয়েছি ছিটিয়ে। বাকিগুলো দেখাচ্ছি কি অবস্থা করেছে। এইটা এর মধ্যে কিছুই নাই, সব শেষ একদম। এই যে এটা একদম খেয়ে টেয়ে ন্যাড়া করে ফেলছে, এটা খেয়ে ন্যাড়া করে ফেলছে। আমি হচ্ছে সবগুলোর গোড়াই একটু একটু করে ছিটিয়ে দিয়েছি, আলাদা করে তো দিয়েছিলামই, এগুলোর মধ্যেও দিয়েছিলাম, কিন্তু সব শেষ। আল্লাহর রহমতে সব খেয়ে ফেলছে। ওদেরকে রেগুলার খাবার দেয়া হয়, কিন্তু ওরা হচ্ছে একটু শাকসবজিও মনে হয় খেতে চায়, এই জন্য আমার লাল শাক ধনিয়া পাতার গাছ যেগুলো হয়েছিল সব শেষ করে ফেলেছে। যাই হোক, এবার ওদের থেকে একটু রক্ষা করার জন্য অন্য একটা ব্যবস্থা করতে হবে, একটু ঢেকে টেকে গাছপালা লাগাইতে হবে। ধন্যবাদ সবাইকে। এই হচ্ছে আমার পরিস্থিতি, তো দেখলেনই।